বন্ধুরা, কথা আছে, তুমি পরিশ্রম করে যাও, ফল একদিন তুমি পাবেই। তুমি ফলের আশা করে পরিশ্রম করো না, তুমি শুধু পরিশ্রম করো, ফল দেওয়ার দায়িত্ব আমাদের। সরফরাজ খানের সাথে যে ঘটনাটা বেশ 3-4 বছর ধরে ঘটছিল, ডোমেস্টিক ক্রিকেটে রান পাওয়ার পরেও একের পর এক সিরিজ চলে গেলেও তাকে ডাকা হচ্ছিল না। আজকে তার ডেবিউ হলো, তার পরিবার পাশে ছিল, আর ডেবিউ দিনে এমন একটা ব্যাটিং ঝলক দেখিয়ে দিল না বন্ধুরা, 62 রানের একটা ইনিংস খেলে দিল, যে ইনিংসে কিন্তু অনেক কিছুই বলে দিল, সিলেক্টারদের মুখে চড় মেরে দিল, বিসিসিআই সমেত গোটা ক্রিকেট বিশ্বকে জানিয়ে দিল যে আমিও ক্রিকেট খেলতে পারি। বন্ধুরা, আজকে ইংল্যান্ডের সাথে তৃতীয় টেস্ট ম্যাচ রাজকোটে প্রথম দিনের খেলা শেষ। ভারতীয় দল 326 রান ইতিমধ্যে করে ফেলেছে 5 উইকেট হারিয়ে। rabindra Jadeja 110 করে এখনও খেলা করছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে আজকে সবথেকে বেটার বা বেস্ট ইনিংস Rohit Sharma 131 রান করলো। আজকের এই পাটা উইকেটে যখন ভারত টস জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়, জয়সওয়াল আর রোহিত শর্মা যখন ব্যাটিংয়ে যায়, আমি তো মনে করেছিলাম জয়সওয়াল আবারও না একটা 200 করে দেয়, কিন্তু 33 রানে 3 উইকেট। প্রথমে জয়সওয়াল, শুভমান গিল, রজত পাটিদার, একের পর এক এই পাটা উইকেটে বাজে শট খেলে আউট হওয়ার পরে রোহিত শর্মা আর রবীন্দ্র জাডেজার মধ্যে বন্ধুরা 204 রানের একটা অসাধারণ পার্টনারশিপ, যে পার্টনারশিপটার কারণে কিন্তু ভারত আজকে প্রথম দিনে ডমিনেট করলো। ওদিকে দেখতে গেলে Rohit Sharma 131 রান করে আউট হয়ে যাওয়ার পর সরফরাজ যে ডেবিউ করছে তার সাথে রবীন্দ্র জাডেজার 89 রানের একটা পার্টনারশিপ। শুধু একটাই আফসোস হচ্ছে বন্ধুরা আজকে, যে rabindra Jadeja কেন কেন ভাই করলি? সরফরাজ কত সুন্দর খেলছিল, একটা সেঞ্চুরি করতো, তার বাবা তার পরিবার কত খুশি হচ্ছিল, কত স্বপ্ন ছিল তাদের মনে যে আজকে 50 সে করেছে, যে অ্যাগ্রেসিভ ক্রিকেটটা খেলছে, সেঞ্চুরিও কিন্তু সে করে ফেলে দিত, আজকে না হলে কালকে তো কনফার্ম দিত। বন্ধুরা, অসাধারণ খেললো সরফরাজ, 62 রানের ইনিংস খেলে রবীন্দ্র জাডেজার একটা ভুলের কারণে সে হয়তো রান আউট হয়ে গেছে, কিন্তু যে ইনিংসটা সে খেললো সে কিন্তু সবার মন জয় করে নিল। বিশেষ করে আমার বন্ধুরা, ভারতীয় ব্যাটসম্যান না জানি লাস্ট কবে দেখেছিলাম যে স্পিনারদের বলে এত ডমিনেট করে খেলা, জো রুটের বলে মার, তারপরে ওদিকে যদি আমরা বলি প্রত্যেকটা যারা বল করছিল, অ্যান্ডারসনের বলে যে শটগুলো সে মারছিল সে কিন্তু একবারও ভয়ে খেলেনি। ডোমেস্টিক ক্রিকেটে হাজার হাজার রান করা ব্যাটসম্যান সে প্রথমে কিছু বল ডট খেলেও বা ভয়তে ভয়তে খেললেও তারপরে যে কন্টিনিউ 4-6 গুলো সে মারছিল দেখার মতো ছিল। কিন্তু ওই রান আউটটা যদি না হতো বন্ধুরা, আজকে সরফরাজ অনেক ভালো কিছু করতে পারতো, মানে এই 62 রানটা সেঞ্চুরিও করতে পারতো। আফসোস হচ্ছে ওখানে যে যার যার ভুলের কারণে সরফরাজ একটা ভালো শুরু করতে পারতো, কিন্তু যে ভেলকিটা সে দেখালো সিলেক্টরদের কানে কিন্তু চড় মেরে দিল। আর আমি আবারও বলবো যে ভারতীয় সিলেক্টররা আইপিএল থেকে কেন টিম নেয়? ডোমেস্টিক ক্রিকেটে যখন একটা প্লেয়ার অনেকদিন ধরে ভালো খেলে তাকেই কিন্তু সুযোগ দেওয়া উচিত। সরফরাজ আবারও তা প্রমাণ করলো। একের পর এক ডোমেস্টিক ক্রিকেটে রান পাওয়ার পরেও সে ভারতীয় দলের সুযোগ পাচ্ছিল না। বহু অপেক্ষার পর উপরওয়ালা যখন তার পরিশ্রম, তার মেহনতের ফল তাকে দিল, সে কিন্তু একটা অসাধারণ 62 রানের ইনিংস খেললো। আর তৃতীয় টেস্টের প্রথম দিনের খেলা শেষে ভারত 326 রান ইতিমধ্যেই করে ফেলেছে 5 উইকেট হারিয়ে। রবীন্দ্র জাডেজা আর কুলদীপ যাদব ব্যাটিং করছে। কিন্তু বন্ধুরা, এই যে পাটা উইকেটে আমরা দেখছি, এখানে কিন্তু 450 400 রান কোনো কিছুই না। ইংল্যান্ডে কিন্তু অনেক ভালো ব্যাটিং করবে। সুতরাং কাল দ্বিতীয় দিনে আমাদের আরও ভালো করতে হবে, মিনিমাম আর 100 রান তো জোগাড় করতেই হবে যে করেই হোক। এখনও অশ্বিন, ধ্রুব জুরেল এটা তো বাকি আছে, কিন্তু কালকে শুরুটা কিন্তু ভালো করতে হবে। মিনিমাম 400, মিনিমাম 400 কিন্তু আমাদের করতেই হবে। আর 400 রান না করলে ইংল্যান্ডে কিন্তু ভালো ব্যাটিং করবে এই পাটা উইকেটে, সিমেন্টের পিচ দেখে মনে হচ্ছে বন্ধুরা। সরফরাজ সত্যি মনটা জয় করে নিল, কিন্তু ওই রান আউটটাই শুধু একটু আফসোস হচ্ছে। বাদ বাকি আজকের দিন কিন্তু ভারত ডমিনেট করে খেলেছে। এখন দেখা যাক কালকে আর 100টা রান অ্যাড করতে পারে কিনা ভারতীয় টিম।